লাস্ট রবিবার আমরা গেছিলাম হেনরি আইল্যান্ড। সকালবেলা নামখানা লোকাল ধরে আমরা পৌঁছে গেছিলাম নামখানা স্টেশনে। হেনরি আইল্যান্ডে থাকার জায়গা হচ্ছে ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে। নামখানা স্টেশন থেকে বাস, টোটো আর অটো পাওয়া যায় হেনরি আইল্যান্ড যাওয়ার জন্য। এখানে এসে আমরা স্পট বুকিং করেছিলাম। টোটোওয়ালাদের হেনরি আইল্যান্ড বললে পরে ওনারা এখানে নিয়ে আসবেন। আমাদের থাকার জায়গা ছিল ম্যানগ্রোভে। ম্যানগ্রোভে ঢুকতে হলে টোটো সহ যতজন থাকবে টোটোতে পার পার্সন 10 টাকা করে দিয়ে তারপরে ঢুকতে হয়। আমরা নিয়েছিলাম এসি রুম 3 জনের জন্য। আমরা যেহেতু পৌঁছেছিলাম দুপুরবেলা, তো আমরা ব্রেকফাস্টটা হয়নি আমাদের, আমরা লাঞ্চের জন্য পেমেন্ট করেছিলাম লাঞ্চ খাওয়ার জন্য। ম্যানগ্রোভ অফিসের ঠিক সামনেই রয়েছে বোটিং করার জায়গা। বোটিং করার জায়গার পাশেই রয়েছে ম্যানগ্রোভে থাকার জন্য আদার বিল্ডিং। ম্যানগ্রোভ থেকে সমুদ্র 1 কিলোমিটার মতো। অফিসে বললে পরে ওনারা টোটো দেবেন বা হেঁটে চলে যাওয়া যায়। আমরা হেঁটেই গেছিলাম। হেঁটে গেলে প্রথমে পড়বে সুন্দরী কমপ্লেক্স। সুন্দরী কমপ্লেক্সে অনেকে থাকেন। সুন্দরী কমপ্লেক্সের পরেই সমুদ্রটা পড়ে। হেনরি আইল্যান্ডের সমুদ্র সৈকতে নামতে দেওয়া হয় না, কেন কি এখানে চোরাবালি আর চোরা স্রোত আছে বলে। ওখান থেকে ফিরে আমরা বিকেলবেলার জন্য চা অর্ডার করেছিলাম। ওনাদেরকে বললে পরে ওনারা মাছের পকোড়াও দিতে পারেন। আমরা শুধু এখানে একটা রাত কাটাতে এসেছিলাম বলে আমরা শুধু রাতের খাবার খেয়ে তারপরের দিন সকাল নাগাদ আমরা আবার ট্রেন ধরার জন্য বেরিয়ে গেছিলাম। দেখা হবে পরের ভিডিওতে।